সবাই মনোযোগ দিয়ে দেখো, এই অঙ্ক দুইটা খুবই গুরুত্বপূর্ণ এবং না পারলে কিন্তু সমস্যা আছে। তো একবারে সবাই মনোযোগ দিয়ে দেখবে। এগুলো হচ্ছে তোমার 9.1-এর, কোথাকার 9.1-এর দুইটা MCQ। তো এমসিকিউগুলো ভাই এরকম কেন দেখাচ্ছেন? কারণ এখানেই তোমার কিছু বোঝার আছে, সেজন্য হচ্ছে একবারে ডিরেক্টভাবে আমি লিখে দেখাচ্ছি, ঠিক আছে? একবারে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা, এটা হচ্ছে আমার কাছ, মানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? তো 20 নম্বরে দেখো কি হয়। এখানে তোমার একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক টাইপের একটা কিছু দেওয়া আছে এমসিকিউতে যেটা দেওয়া থাকে আর কি। তো আমাদের কি বলছে যে cosec A minus cot A equals to কত, সেটা আমাদের বের করতে হবে। তো এখানে হচ্ছে তোমার একটা কোশ্চেন মার্ক ছিল, তো এখানে উত্তরটা হবে 2। তো কীভাবে 2 হয় সেটা হচ্ছে আমাদের দেখতে হবে। তো আমরা চলো দেখি যে 20 নম্বরে এখানে দেওয়া আছে যে cosec A plus cot A equals to হচ্ছে তোমার 1/2। তাহলে আমরা এখানে লিখতে পারি কি কি লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, কিছু কি দেওয়া আছে? অবশ্যই কিছু একটা দেওয়া আছে। তো সেটা আমরা লিখতে পারি যে কোসেক, কোসেক বানান হয়েছে ভাই, অনেক সময় তো আমার কোসেকও ভুল হয়, cosec square A minus cot square A equals to হচ্ছে তোমার 1। তো এটা যদি তোমার 1 হয় তাহলে তুমি পরবর্তী লাইনে যেটা লিখতে পারবা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তুমি A plus B into A minus B এই সূত্র দিয়ে এটা করতে পারবা যে এ, এখন অনেকের মাথার উপর থেকে যাচ্ছি ভাই আপনি এগুলো পেলেন কোথায়? হ্যাঁ পেলাম কোথায় সেটার কথা একটু পরে বলতেছি, তার আগে তুমি হচ্ছে ম্যাথটা একটু করো, তাহলে তুমি তোমার প্র্যাকটিস হয়ে যাবে এবং পরবর্তীতে পরীক্ষা আসলেও করতে পারবা। এখানে হবে তোমার minus cot A equals to হচ্ছে তোমার 1। এরকম যদি 1 হয় তাহলে এই যে cosec A plus cot A এটা কত? এটা হচ্ছে তোমার 1/2। তো 1/2 যদি হয় তাহলে তুমি এখানে লিখতে পারো কত? 1/2। 1/2 যদি তুমি লেখো তাহলে এখানে কি আছে? cosec A minus cot A, কি আছে? cosec A minus cot A। আমাদের তো মূলত এটার মানই তো বের করতে হবে নাকি? এটার মান যদি আমরা বের করতে যাই তাহলে এখানে কি লিখতে পারি যে এই যে cosec A আছে না তোমার cosec A, cosec A এই পাশ থেকে লিখলে আসলে হয় না, cosec A minus আছে তোমার cot A equals to আছে তোমার এই যে এই 2 যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হবে তোমার 2। তার মানে আমাদের মানটা কিন্তু বেরিয়ে আসছে, অর্থাৎ এই যে কোশ্চেন মার্ক আমি দিলাম না, এখানে হবে তোমার উত্তর 2। বুঝতে পারলা? তো এটা যদি তোমার 2 হয় তাহলে ভাই পরবর্তী যে ম্যাথটা আছে সেটা কত? সেটা হচ্ছে তোমার 21 নাম্বার। 21 নাম্বার করতে পারবা? না ভাই করতে পারবো না। ঠিক আছে, করতে না পারলেও সমস্যা নেই, আমি করিয়ে দেবো যে কীভাবে করতে হবে। দেখো 21 নাম্বার দিবা, খুব ভালোভাবে দিবা। তো দেওয়ার পরে দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে যে cosec A plus cot A দেওয়া আছে। এখানেও আমরা লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে ছাড়া তো আমাদের কোনো গতি নেই। দেওয়া আছে কি cosec A plus cot A, cosec A plus cot A equals to হচ্ছে তোমার 1/2। আর এরপরে তুমি এখান থেকে কি করতে পারবে, এখান থেকে তুমি যেটা করতে পারবা, এখান থেকে তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে কি, এই যে এখানে ভাই কট এ দেখতেছো না, কট এ, কট এর ওপর তুমি যদি একটা রুট ওভার দিয়ে তার ভিতরে যদি তুমি একটা স্কোয়ার দাও তাহলে কি হবে, যে লাউ সেই কদু, মানে আগে যেরকম ছিল এখনও কিন্তু সেরকমই থাকবে, সেরকম একটা বিষয়ে কাজ করে বা সেরকম একটা বিষয় না, যে কস এ কসেকে প্লাস হচ্ছে তোমার root over cot square A সমান সমান দিয়ে তুমি 1/2 দিতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা। তো এরকম যদি হয় তাহলে তুমি এখানে কি লিখতে পারো যে কোসেক এ প্লাস হচ্ছে তোমার এই যে cot A cot square A, এটা সূত্র কে কে জানো না? অনেকে জানো না, জানতে হবে ভাই, জানতে হবে, না জানলে কিভাবে করবা, করার তো কোনো উপায় নেই। তো এগুলো একটু জানা বোঝার চেষ্টা করবা। তো তুমি যদি চেষ্টা করো তাহলে এখানে কত আসবে যে কোসেক স্কোয়ার এ মাইনাস কি, মাইনাস নাকি প্লাস? অবশ্যই মাইনাস। তো -1 একবারে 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 মাথায় গেঁথে রাখবা যে -1 1/2 হলো। এরপরে আমার ইচ্ছা হইলো, আমার না আসলে যে প্রসেস, এটাই হচ্ছে তোমার প্রসিডিউর, যে কোসেকে হচ্ছে তোমার এই যে ডান পাশে আনতে হবে। তো তুমি যদি এটাকে ডান পাশে নিয়ে আসো তাহলে কি হবে দেখো তো, যে এখানে কোসেকে না, কোসেকে তো আর দেওয়ার দরকার নেই, এই যে এটা হচ্ছে তাহলে তোমার এখানে আমি লিখতে পারি যে root over cosec square A minus one equals to হচ্ছে তোমার 1/2 প্লাস আছে মাইনাস হয়ে যাবে যে তোমার কোসেক এ হলো। তো এটা যদি হয় তাহলে পরবর্তীতে যাও ভাই, তাহলে পরবর্তীতে আমি হচ্ছে একটু এখান থেকে করা শুরু করি, এখান থেকে করা শুরু করি যে এখানে কি হবে সেটা এখান থেকে করা শুরু করি। এখানে তোমার কি আছে যে cosec square A minus one, আর এরকম যদি হয় তাহলে তুমি একটা কাজ করতে পারো না, তুমি দুইটার ওপর হোল স্কোয়ার দিয়ে দিতে পারো না, দুইটার ওপর যদি তুমি হোল স্কোয়ার দিয়ে দাও তাহলে তো এই রুট ওভারটা আর থাকে না। তো সেটাই করো এখানে তুমি যে কোসেকে, এই যে দেখতে পাচ্ছ যে কোসেকে মাইনাস হচ্ছে তোমার ওয়ান। দেখ ভাই আমার খাতা মানে আমি এগুলো যা করাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, আর এগুলো যদি তুমি নোট ছাড়া যদি দেখতে থাকো তাহলে কোনো লাভ নাই, কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কারণ কি? কারণ 2 মিনিট পর দেখা শেষ, কিচ্ছু মনে থাকবে না। তো সেহেতু নোট যদি না করো তাহলে দেখার কোনো প্রয়োজন নেই, বুঝতে পারলা? আর যদি নোট করো তাহলে ঠিক আছে। 1/2 মাইনাস হচ্ছে তোমার কোসেক। আমি চাই যে এই ভিডিওগুলো দেখলে যাতে তোমার অবশ্যই কোনো না কোনো একটা লাভ হয়, ঠিক আছে? এটাই হচ্ছে আমার মূল টার্গেট, কারণ তোমার লাভ ছাড়া তো আমার কোনো ই নেই, প্রফিট নেই। তো কোসেকে মাইনাস ওয়ান। আচ্ছা দেখো এখন কি করতে পারি আমরা, এখন আমরা এখানে যে এই যে স্কোয়ার মানে হোল স্কোয়ার, এটা সূত্রে তুমি এখন এটা ফেলো যে কোসেকে মাইনাস ওয়ান, আর এখানে হবে তোমার A square minus two A B, two A B, এই সূত্রর যে ব্যাখ্যা সেটা তো আর দেওয়া লাগবে না, প্লাস বি স্কোয়ার। তো হলো, হলে এখন এখানে কি হবে কোসেক এ মাইনাস ওয়ান সমান সমান এখানে হবে তোমার 1/4, 2 2 কাটা, তাহলে এখানে হবে তোমার মাইনাস কোসেক এ প্লাস আছে তোমার কোসেক স্কোয়ার এ হলো। তাহলে নিচে কি হবে? তুমি নিচে যেটা দিতে পারো সেটা হচ্ছে, নিচে কি দিতে পারো, এখানে একটা ওয়ান আছে, তো এই ওয়ানটা যদি তুমি ওই পাশে নিয়ে যাও, ওই পাশে যদি তুমি নিয়ে যাও তাহলে কি হবে? এই যে ওয়ানটা যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে কি হবে বলো তো? তাহলে তোমার যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি এখানে যে কসেক এ সমান সমান হচ্ছে তোমার 1/4। তো 1/4, 1/4 আর এর সাথে তোমার যোগ হবে কি 1। তো যদি যোগ হয় তোমার 1, তাহলে এখানে যেটা আসে সেটাই থাকবে যে কোসেক এ প্লাস হচ্ছে তোমার কস স্কোয়ার এ। তাহলে নিচের লাইনে আমি কি লিখতে পারি? নিচের লাইনে হচ্ছে আমি এটার যে ইটা আছে, অর্থাৎ কি বলে এটাকে, মানে আমি যদি এটা লসাগুটা করি তাহলে কি আসবে? আমি এটা ক্যালকুলেটারে একবার ডিরেক্ট করে দিতে পারি, যে ক্যালকুলেটর দিয়ে যদি আমি এটা করি তাহলে এখানে কি আসবে, আমার কোনো লসাগু করার কোনো দরকার নেই, 1/4 প্লাস 1। আমি জানি যে এখানে কি আসবে, তবু হচ্ছে আবার একটু ক্যালকুলেটর দিয়ে করে দেখাচ্ছি, কারণ যদি তুমি না পারো তাহলে তুমি এরকম করতে পারো যে এখানে কি আসবে 5/4, 5/4। তো 5/4 যদি এখানে আসে তাহলে মাইনাস দাও তুমি, মাইনাস দিয়ে এখানে তোমার কোসেক এ প্লাস আছে তোমার কস স্কোয়ার এ, এটা আসে। তো এটা যদি তোমার আসে তাহলে এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে যে এটাকে এই পাশে আনবা আর এটাকে এই পাশে নিবা, বুঝতে পারলা? অর্থাৎ এই যে স্কোয়ার আলাটা এটা হচ্ছে তুমি বাম পাশে আনবা আর এটা তুমি ডান পাশে নিবা, তাহলে যেরকমটা ঠিক সেরকমই থাকবে, জাস্ট কিছু একটু পার্থক্য করবে। কোসেক এ, তাহলে এখানে কি হবে, যেরকম ছিল ঠিক সেরকমই থাকবে। তাহলে এটা আর এটা তুমি কেটে ফেলতে পারো, এটা আর এটা যদি তুমি কেটে ফেলো তাহলে তুমি কোসেক এ সমান সমান তুমি লিখতে পারো √5/4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। এরকমভাবে তুমি বের করে ফেলতে পারো, বুঝলা? তো এগুলো কিন্তু খুবই মোটামুটি ভালোই কঠিন আছে, তো চেষ্টা করবা একটু ভালোভাবে প্র্যাকটিস করার।